এর মধ্যে কি আছে?
টাকা।
কি করেছিলে? মানে খুব স্বপ্ন আছিল যে তোমার জন্মদিনে এই টাকা ভাঙবে, ভাঙার পর এই টাকা দিয়ে ওই জন্মদিনের দিন তুমি একটা বড় রেস্টুরেন্টে যাবে, রেস্টুরেন্টে গিয়ে তুমি ইচ্ছা মতো এই টাকা খরচ করবে এবং আমাদের দুজনরেই খাওয়াবে। পাশাপাশি সুন্দর দুইটা গিফট কিনবে, কেক কিনবে, তোমার খেলনা কিনবে, সব করবে। কিন্তু অসুস্থতার কারণে তুমি কি বললে যে আব্বু অসুস্থ হয়েছে তাই আমি এই টাকা খরচ করব না, আমি আব্বুর চিকিৎসার জন্য দিয়ে দিব, তাই তো?
হুম,
আচ্ছা, এখন আমরা দেখি এর মধ্যে কত টাকা জমছে।
ঠিক আছে।
আচ্ছা, একটু দেখি কোনটা কি আছে। আচ্ছা, আমি একটু দেখি। পাঁচশো টাকার নোট এখানে থাক।
এটা হচ্ছে পঞ্চাশ টাকা।
আচ্ছা, এখানে পাঁচশো টাকার নোট, একটু দাঁড়াও, এখানে পঞ্চাশ টাকার নোট।
এটা হচ্ছে পঞ্চাশ টাকা।
আচ্ছা, এটা দুইশো টাকার নোট।
এটা বিশ টাকার নোট।
আচ্ছা দাঁড়াও, তুমি হাত ধরে রাখো। পাঁচশো টাকা, এটা দুইশো টাকা। আচ্ছা, এটা হচ্ছে, আচ্ছা রাখো, এটা একশো টাকা, এটা পঞ্চাশ টাকা।
হুম, এটা বিশ টাকা।
হুম, আচ্ছা দেখি, এটা হচ্ছে দুইশো টাকা, দুইশো টাকায় রাখি। আবার দেখি, দুইশো টাকা।
এটা হচ্ছে দুইশো টাকা। এটা দুইশো টাকা।
হুম, দাও দুইশো টাকা।
একশো টাকা।
এটা হচ্ছে একশো,
একশো টাকা। এটা হচ্ছে দশ টাকা।
এটা একশো টাকা।
এটা দশ টাকা।
আচ্ছা দাঁড়াও, বড় টাকাগুলো দেখি।
এটা একশো টাকা।
এটা একশো টাকা, হ্যাঁ একশো টাকা।
আব্বু একশো টাকা। দুইশো টাকা।
তারপরে বড় টাকা কি পঞ্চাশ টাকা, দুইশো টাকা।
না, দুইশো টাকা। তারপরে পঞ্চাশ টাকা।
হম, ছোট্ট বড় টাকা আছে পঞ্চাশ টাকা, হ্যাঁ পঞ্চাশ টাকা দুইটা, পঞ্চাশ টাকা।
না আব্বু। হুম, তারপরে
আবার পঞ্চাশ,
আবারও পঞ্চাশ।
আবার পঞ্চাশ, এটাও পঞ্চাশ, এটাও পঞ্চাশ, এটা পঞ্চাশ।
পঞ্চাশ, এটাও পঞ্চাশ। এটা বিশ।
ও টাকাগুলো তো খুব চকচকে টাকা একদম।
বিশ, এটা বিশ,
তারপরে আচ্ছা বিশ, এই যে আর একটা পঞ্চাশ টাকা, এটা পঞ্চাশ টাকা, এটা কত বাবা, এটা কত, এটাও পঞ্চাশ টাকা, বাহ, এটা পঞ্চাশ।
এটা বিশ টাকা।
দেখি দেখি তুমি এটা বিশ টাকা,
এটাও বিশ টাকা, এটাও বিশ টাকা, এটাও বিশ টাকা, এটাও বিশ টাকা।
এটা বিশ টাকা, হ্যাঁ এটা বিশ টাকা, হুম, এটা বিশ টাকা, এটা বিশ টাকা, এটা বিশ টাকা,
না, এটা হচ্ছে এটা বিশ টাকা, এটা বিশ টাকা, এটা বিশ টাকা,
এটা পাঁচ টাকা, এটা পাঁচ টাকা,
এটা বিশ টাকা,
এটা দশ টাকা,
এটা দশ টাকা,
দশ টাকা এক জায়গায় রাখো, এই দশ টাকা, দশ টাকা,
দশ টাকা, দশ টাকা,
দশ টাকা,
দশ টাকা, এটাও দশ টাকা, এটা দশ টাকা, এটা দশ টাকা,
এটা দশ টাকা, এটা পঞ্চাশ টাকা একটা পাওয়া গেছে, এটা পাঁচ টাকার নোট, এটা পাঁচ টাকা, আচ্ছা এখানে আছে পাঁচ টাকা, আচ্ছা এখানে একটা আছে পাঁচ টাকা।
এটাও দশ টাকা, এটাও দশ টাকা, এটা দশ টাকা।
আচ্ছা দেখি, আচ্ছা আমি এখন সবগুলো যোগ করে দেখি কত হলো। ওখানে লাগে টাকা দাও কিছু। তাহলে তাহলে এই জায়গায় আছে দশ টাকা, এইটা হচ্ছে পাঁচশো টাকার নোট, এখানে বিশ টাকার অনেকগুলো আছে, একশো টাকার, দুইশো টাকা, হ্যাঁ দুইশো টাকার অনেকগুলো আছে, এটা একশো টাকার আছে, এখানে পাঁচশো টাকার নোট, পঞ্চাশ টাকার নোট, হ্যাঁ পঞ্চাশ, এটা বিশ, এটা দশ।
হুম, না এটা তো, এটা দুশো টাকা, এটা পঞ্চাশ টাকার অনেকগুলো আছে। না এটা পঞ্চাশ, বিশ, দশ আর পাঁচ।
আচ্ছা আমরা যদি এরকম করি যে মানে কোন টাকার নোট কয়টা, এটা যদি আমরা একটু যোগ হিসাব করি তাহলে তো দর্শক বলতে পারবে যে কত টাকা হলো, ওরা একটু হিসাব করতে পারবে, তাই না?
হুম
আচ্ছা আমরা যদি ধরি পাঁচশো টাকার নোট একটা, ওকে, আবার দুইশো টাকা যদি ধরি, দুইশো টাকার নোট হচ্ছে, হাতের কাছে যদি একটু সামনে আসে ক্যামেরা, এক দুই তিন চার পাঁচ, তাহলে দুইশো টাকার নোট পাঁচটা।
হুম দুশো টাকা, দুশো টাকা পাঁচটা।
আচ্ছা তারপর একশো টাকার নোট, একশো টাকার নোট আছে, একটু দাঁড়াও, ওখানে ওখানে রাখো।
দেখি আমি দশ,
আচ্ছা একশো টাকার নোট আছে এখানে, এক দুই তিন চার, চারটা, একশো টাকার নোট চারটা, দেখি হাত হাত সরাও। পঞ্চাশ টাকার নোট আছে একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, সাতটা, আটটা, নয়টা, দশটা, এগারোটা, পঞ্চাশ টাকার নোট।
হুম
বিশ টাকার নোট হচ্ছে একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, সাতটা, আটটা, নয়টা, দশটা। আচ্ছা দশটা হচ্ছে বিশ টাকার নোট। আর দশ টাকার নোট একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, সাতটা, আটটা, নয়টা, দশটা, এগারোটা, বারোটা, বারোটা হচ্ছে দশ টাকার নোট।
হুম দশ টাকা না, হুম
আচ্ছা এবার পাঁচ টাকা দেখি, পাঁচ টাকা হচ্ছে একটা, দুইটা, তিনটা, চারটা, চারটা, পাঁচটা, ছয়টা, সাতটা, আটটা, নয়টা, নয়টা, দশটা, দশটা, এখানে একটা এগারোটা, এগারোটা হচ্ছে পাঁচ টাকার নোট।
আর দুটা, আর দুইটা।
আর এখানে জাস্ট দুইটা ছিল তোমার, মানে ব্যাংকটা পাতলা ছিল জন্য ভারী করার জন্য মনে হয় কিছু পয়সা, এর মধ্যে দুইটা এক টাকার পয়সা দুইটা। এখন এগুলো পুরোটাই তুমি কি করলে, তুমি আমার চিকিৎসার জন্য দিয়ে দিলে, তাই তো?
হুম।
ওকে ঠিক আছে, ধন্যবাদ তোমার সৎ একটা নিয়াতের জন্য। আল্লাহ যেন অসুখ বিসুখ সব ভালো করে দেয়, ঠিক আছে? ওকে ঠিক আছে। দেখি দর্শকবৃন্দ তাহলে কত হইল, আপনারা একটু কমেন্টসে জানায়েন কত টাকা টোটাল হইল। ধন্যবাদ সবাইকে।